তরকারিটা বানালা, বানিয়ে ওসলাগুলো ওরকম ভুল করে রাখলা।
কোথায় ভুল করে রেখেছি?
ওই যে ওইটার করে একটু জায়গা মতন তো ফেলতে হয়, সেটাও কি আমি করবো? তরকারি একটু খোসাটা একটু ফেলো।
ফেলছি, তুমি তো সবেতেই মানে আমাকে বিভ্রান্ত করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বিভ্রান্ত করো। ভাতটা উপর দিয়ে যে না ভাতটা একটু তুলি, সেটাও না, যে উনি উপর দিয়ে রাখছে, উনি রান্নায় ব্যস্ত রয়েছে, তাহলে ভাতটা তো আমি তুলে দিই, সেটাও তুমি তুলতে পারো না। যদি আমি একটা কাজের কথা বলি তাহলেও সেটা করতে তোমার এত ইতস্তত।
বাবা একটু ফেলতে দেরি হয়েছে কি হয়নি তার জন্য 14 কথা শোনা, এটা হয় না ওটা হয় না সেটা হয় না। তুমি পারো গো।
আরে কোথায় ফেলে? ফেলো না, ফেলো না, ফেলো না, ওইখানে ফেলি খোসাগুলো। গরুটা দেয়, এই দেয়, গরুকে আমিষ খায়? গরু তো নিরামিষ খায়।
রাস্তায় যে কত গরু চলাচল করে সব,
সে আমি জানি না, আমি গরুকে দিলে নিরামিষ দিই সবসময়। নিরামিষ বালতি আমাদের, সেটার মধ্যে ফেলো গা।
কি সর্বনাশা কথাবার্তা বলে গরু নিরামিষ খায়। রাস্তাঘাটে যে কত মাছের খোসা মাছের খোসা করে থাকে গরু, কি করে তুমি তখন ডাক বিচার করবা?
সে যে করে করুক, আমি তো দিই না।
আর একটা নিরামিষের বালতি একটা আমিষের বালতি, এরকম করা যায়?
তুমি জানলা না, তোমার আমার ছোট্ট বাচ্চা নাতি, আমার সোনামানা, সে আমার কি সুন্দর, ও দিদি ভাই নিরামিষ বালতিতে ফেলবো না আমিষ বালতিতে ফেলবো? এটা কলা খেয়ে খোসাটা জিজ্ঞাসা করে, আর নিরামিষ বালতিতে ফেলবো তো? আর তোমাকে শিখাতে শিখাতে আমার জান যায়।
বাবা তুমি যা খানা হয়েছে মা আমার। এটা হচ্ছে নিরামিষ বালতি, ওটা হচ্ছে আমিষ বালতি, মানে লিখে লিখে গায়ের মধ্যে লিখে লিখে থোবা, এটা নিরামিষ এটা আমিষ, মনে থাকবে।
তোমাকে সবসময় বলতে হয়, তোমাকে আমি সবসময় বলি যে তরকারি খোসাগুলো উঠে রাখবা, আর ওই মাছের সব কিছু যা কিছু আছে ওই বালতিটা ফেলবা। ছেলে মেয়ে কি সুন্দর বোঝে কথা, ওরা একটা কিছু বললে দিদিভাই এটা নিরামিষ বালতিতে ফেলি, বললাম হ্যাঁ এটা ফেলো, এটা আমিষে ফেলি, হ্যাঁ হ্যাঁ ফেলো, তোমাদের ফেলতে হবে না, আমি ফেলে দেবো, এরকম করি। আর তোমাকে শুধু কথা বলতেই দিতে হয়, আবার বলে লিখে রাখবো, তোমার যদি সময় থাকে তুমি লিখে রাখবা,
এটা কাগজে লিখে চিটিয়ে রাখতাম।
হ্যাঁ লিখে রাখবা, চিটিয়ে রাখো।
কি জ্বালাতন,
তোমার কোনো কিছুই মনে থাকে না, তোমার সবেতেই জ্বালানো আর সবেতেই তোমার বিরক্তি ভাব আসে। কথা বললে বোঝেও না কিছুই না। এই জন্যই এই দেশে মেদিনীপুরি না,
তাই নাকি?
লোকে বলে এই দেশের বিচার আছে, আমি তো দেখি না একটুও বিচার আচার।
এদেশি এদেশি একসঙ্গে তুলো না। তা আমি কি তোমার বাড়ি জোর করে এসেছি? তুমি না আনলে আমি কি করে আসতাম? আনতা না। পারো তুমি সব এদেশি মেদেশি তুলনা করে একদম কি বলবো তোমাকে, বলি আরে আমার ওই নিয়ে আমি আর পারি না মা।
না না, শুনি যে লোকের মুখে শুনি যে এই দেশিরা নাকি খুব বিচার আচার করে একদম, কি ভাত খেয়ে কাপড়টাও তারা খুলে ফেলে, ছেড়ে ফেলে, হ্যাঁ ধুয়ে ফেলে। আর আমরা তো তবু ভাত খেয়ে কাপড় চোপড়টা তাও করি রাখি যে ঠিক আছে এটা, তা না, এই দেশিরা তো মাছ আর আঁশ সম্বন্ধে তাদের কত জ্ঞান ধারণা, আর তোমার তো সেই ধারণা নেই। আর আমি বিচার করলে তুমি বলে বাবা কত বিচার।
ঠিক আছে, এবার থেকে তুমি যা বলবে তাই অক্ষর অক্ষরই পালন করবো। যাও, তোমার সঙ্গে কি আমি পেরে উঠবো বলো? আমি নয় এদেশি, তুমি নয় বাংলাদেশি।
পারাপারি কোনো কথা না,
এদেশের সঙ্গে যেমন বাংলাদেশি পারবে না, বাংলাদেশের সঙ্গে এদেশি পারবে না। কি করবো বলো?
পারাপারির কথা না, এগুলো হলো বিচার আচারের কথা। ধরো একদিন দিয়ে আচ্ছা খোসা নিতে আসলো, ওসলা নিতে আসলো গাড়ি, দিতে পারলাম না, ছান হয়ে গেছে। আর যদি নিরামিষ বালতিটা থাকে তখন ছান করার পরেও বালতিটা ফেলা যায়, এই জন্য আমি দুটো বালতি করি, নিরামিষ বালতি একটা আমিষ বালতি। অনেক সময় ছানের পরে আসে, আমিষ নিরামিষটা দিয়ে দিলাম, আমিষটা রয়েছে রয়েছে, ওটা নাহলে পরের দিন দেবো, সেই জন্য আমি ওরকম করি। তুমি তো ব্যাপারটা বোঝো না।
ঠিক আছে,
এবার ফলের খোসা, আমাদের তো কাদা কাদা ফলের খোসা বেরোয়, সেগুলি কি ফুল বেল পাতা, সেগুলি কি আমিষের মধ্যে রাখা যায়? সেটা তো নিরামিষ বালতিতেই রাখতে হয়। গঙ্গায় যাওয়ার সময় তো ওগুলি নিয়ে যেতে হয় ফুল বেল পাতাটা, ওই জন্য করি।
আচ্ছা এবার মাথায় থাকলো, মনে করে করে করবো। নাও।
নাও, বোঝালে বোঝার চেষ্টা করতে হয়।
হুম, আচ্ছা।